আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝে গেছেন কি রিলেটেড ভিডিও বানাইতে যাচ্ছি। হ্যাঁ, আজকে ভিডিও বানাইতে যাচ্ছি কোবরা বান্ডিল Back আর কি চলে আসছে আর কি, এই বান্ডিল নিয়ে সম্পূর্ণ ম্যাচ খেলবো। তো এই ম্যাচ মানে এই ম্যাচে কি কি ঘটছে দেখবে আমার সাথে নির্যাতন লাস্ট জনে ঘটছে এমন একটা নির্যাতন যে বলার মতো না অবস্থা। আবার পিকে ছাদের উপর আমার সাথে কি হয় এটা দেখো। তার সব কিছু বলার আগে একটা কথা বলতে চাই, মনে করো এই কোবরা বান্ডিল তো চলে আসছে না, রমজান মাসের ভিতরে মনে হয় আসছে নাকি কয়েকদিন আগে আসছে হয়তো।
Double kill.
আর যখনই আসুক এই কথা আমি পরে বলতেছি। দেখো আমাদের উপরে কি হয়েছে আমাদের সাথে। আমি আমার ফ্রেন্ড ডুও ভার্সেস স্কোয়াড চলে আসছি। তো আমার বন্ধু খেলতে পারে না, ওরও মোবাইলে ডিস্টার্ব, আমারও মোবাইলে ডিস্টার্ব, তাও খেলতে আসছি, ভিডিও তো বানানো লাগবে ইউটিউবে নাকি। তো চলে আসলাম, আসার সাথে সাথে MP40 দিয়ে চাপ দিলাম একটা, দেওয়ার সাথে সাথে একটা শেষ। এখন এটা কনফার্ম করতে গেলাম আর হালকা একটু লুটে, আমার এই অভ্যাসটা খারাপ, আবার লুট করতে যাই।
Triple kill.
এই দেখো আসল খেলা তো এইখানে। এই যে আমি যে অরিজিনাল নিতেছি, আমার টিমমেটটারেও নক করে দিচ্ছে, নক করার সাথে সাথে ওরে কনফার্ম দিতে যাইতেছে, আমারে কনফার্ম না দিয়ে। দেখো তাহলে কি কাজটা করলো এনিমিটা, এই একটা ভুল কাজ করলো। এখন আসল কথায় আসি। আসল কথা হচ্ছে যে এই কোবরা বান্ডিল যেহেতু চলে আসছে, তো তোমরা সবাই তো জানি এই কোবরা বান্ডিল নিতে আসবে, কারণ এই কোবরা বান্ডিল নিতে কম হলেও এখন তোমাদের 4-5 হাজার ডায়মন্ড লাগবে। 4-5 হাজার ডায়মন্ড মনে করো 5,000 ডায়মন্ডে দাম কম হলেও 3,000 টাকা যদি টপ আপ করো, কম ধরলাম 3,000 টাকায় 5,000 ডায়মন্ড। এই 3,000 টাকা যদি এই রমজান মাসে মনে করো তুমি কাউরে ইফতার খাওয়াইলা, বা এই রমজান মাসে জামা কাপড় কিনলা, তুমি কাউরে কিনে দিলা, তাও হয়।
Dominating.
এখন এই 5,000 টাকা, মানে 5,000 টাকা বলতেছি, 5,000 ডায়মন্ড কিনতে যাই যে টাকা লাগবে, এই টাকা দিয়ে তুমি রিয়েল লাইফে অনেক কিছু করতে পারবা 3,000 টাকা দিয়ে। তো এখন তোমরা বলতে পারো হলো যে ভাই আপনি কি করলেন, আপনি এই কোবরা বান্ডিল নিলেন কেন? তা আমি যখন কোবরা বান্ডিল নিছি তখন ভাই দ্বিতীয়বার আসছিল, তার রোজাও ছিল না, তখন আর কি এই তোমাদের মতোই ভুল করছি, টপ আপ করাটাই জীবনে প্রথম একটা ভুল ছিল। আর তখন হলো যে freefire তো ব্যান ছিল না বলতে গেলে, না ব্যান ছিল মনে হয়, হ্যাঁ। তো ওই সব কথা বাদ। তো সোলো ভার্সেস স্কোয়াড আমরা যখন খেলতে, মানে ডুও ভার্সেস স্কোয়াড যখন খেলতে আসলাম, তো এটা ছিল ফজরের সময়। তো ফজরের সময় সারাদিন পর একটা মানে সারাদিনে কোনো খেলা নাই, ডাইরেক্ট ভিডিও বানানোর জন্য চলে আসছি। তখন হাতও চলতেছিল না, ঘুম ঘুম চোখে। তো আসার সাথে সাথে এখানে ড্যামেজ দিলাম প্রচুর, দেওয়ার পর এদিকে চলে আসছি। আসার পর দেখি প্লেয়ারটা এদিক থেকে উঠতেছে, আমি মনে করছি উপরে উঠবে, এই উঠতে আসছিল, তা আমার তাড়াতাড়ি আর কি টাইমিংয়ে মিলে নেই, আমি নেমে গেছি।
Rampage.
তো নামার সাথে সাথে আমার থেকে টোকেন আছে 900 না। তো এখন নামলাম, নামার পর লুট টুট করতে, এই তো নামার পর সাথে সাথে আমি একটা শব্দ পাইলাম যে এনিমির শব্দ, কিন্তু কোন জায়গায় এটা আর কি মানে দেখতেই পারলাম না।
Killing spree.
তো এটা কনফার্ম করে দিছি। দেওয়ার সাথে সাথে এনিমি মনে হয় আরও আছে, পাশে ফুট স্টেপ শোনা যাইতেছে। এখানে বসে একটু লুটটা করিনি। এই তো বললাম না এনিমি আছে। তো আমি এইখানে সেভে গেলাম, যার পর ব্যাক আসলাম আর ও পালাই গেছে, লঞ্চ প্যাড মেরে চলে আসছে। B2কে আবার P90 আবার চালাইতেছে হলো যে AWM বা AWM হয়। তো ফ্রিজার গ্রেনেড আছে, দেখো ওর সাথে কি হয়ে যায়। 60 ড্যামেজ দিচ্ছে, আর সাইডে ওর হেলদি ছিল মনে হয় 60 বা 60-এর কম হয়তো।
Killing spree.
তো 12টা এনিমি এখনও, আর 9টা কিল পাইছি, 11টা এনিমি আছে। আমার টিমমেট শহীদ হয়ে গেছে, আর রিভাইভ দিয়ে আমি চলে আসলাম। আসার সাথে সাথে এরকম টিমমেট থাকলে তো মনে করো শত্রুর দরকার হয় না, মরে মরে কিল কইরা মরে। আর ওই দিক থেকেও কার সাথে ফাইট করতেছে, আমি ওরে আবার সুযোগের সদ্ব্যবহার করে কিলটা খাইয়ে দিলাম। খাইয়ে দিলাম মানে কি ড্যামেজ দিছি মোটামুটি, খারাপ না। আর আমি স্কার টোটালি চালাতে পারি না ভাই, আর মোবাইল আমার চলে না।
Killing spree.
তারপর আমার ফ্রেন্ডরে আমি রিভাইভ দিতে চলে আসলাম। তো ওই রিভাইভ দেওয়ার পর এখন হবে আসল খেলা। দেখো এদিকে ড্যামেজ দিচ্ছি মোটামুটি ড্যামেজ, এটা ড্যামেজে কিল মোর মানে এনিমি কি করা যাবে না সেটা জানি। দেখো মনস্টার চলতেছে একটা, এনিমি আছে 11টা, 10টা কিল হয়েছে আমাদেরকে। আমাদেরকে নিয়ে মনে করো কয়টা এনিমি আছে বাদ দিয়ে আর কি 8টা, আর নিয়ে হলো যে 10টা। এখন সামনে গুলাল একটা মারা আছে, দেখো তোমরা ওই গুলালের কভারে, এই গুলালের কভার একটা আছে, এই গাড়ি নিয়ে আসছে, পিছনে আর একটা এনিমি মনে করো ফাইসে গেছে জায়গাটায়। গাড়ি দিয়ে আমি যেটার এত ড্যামেজ দিলাম ওই উড়াই দিছে মনস্টার দিয়ে। এই গাড়ির ভিতরে একটা সমস্যা, গাড়ির ভিতরে গুলি মারলে গুলি লাগে না মনস্টারে, আবার অন্য অন্য গাড়ি তাও ফাটানো যায়, এই মারলে কই যায় উড়ে যায়, বাইকে যে আছে এটাই আমার কপাল। তো দেখো যে আমার সাথে কি হয়। এই এ নামছে M10 না MP5, ওর খেলো নাই। ভিডিও এডিট করি মনে করো, এডিট বলতেছে ভিডিও করি হলো যে রিপ্লে অপশন থেকে, পরে আবার স্ক্রিন রেকর্ড দিয়ে করা লাগে। তো এখন ভিডিওর ভয়েস দিয়ে হলো যে ভিডিও এডিট করার সময়, এখন এডিট করার সময় যদি ভয়েস দিই তখন আর কি বোঝা যায় না, গানের সাউন্ডও তো থাকে না ভয়েস দেওয়ার সময়, এই কারণে। এই 6 মারছে আমার প্লেয়ারে, বেচারা মোবাইলটা ডিস্টার্ব, ওপো কি একটা ফোন, এ অনেক আগের মডেল, কিন্তু মোবাইলটা মোটামুটি ভালো সার্ভিস দেয়, মোটামুটি মানে চলে না বলতে গেলে, তাও খেলে আমার সাথে। তো এর পর্যাপ্ত পরিমাণ ড্যামেজ দিয়ে দিচ্ছে, আমার উপর থেকে মারে, পিছন দিক দিয়ে মারে, সামনের দিক দিয়ে মারে, আমার গুলালও নাই। তাই এসপিটা বাড়াইছি মোটামুটি। মেডিকেটটা করতে পারতাম, কিন্তু মেডিকেট করার সুযোগই দিতেছে না প্লেয়ারটা। আর আমি কালেকশন ডাউনলোড না দিয়ে খেলি তো, এই কারণে একটা সমস্যা, বুঝে সব দেখে সব বট, আসলে বট না। একটা আবার বেনিফিট আছে কি, 4 লেভেলে বেস্ট আছে নাকি দেখতে পারবো। তো সব কথার এক কথা হলো যে এই কোবরা বান্ডিল নেওয়ার থেকে না নেওয়াই ভালো, কারণ গেম আর গেমের আগের মতো নাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইকও করার দরকার নাই, কমেন্টও করার দরকার নাই, একটা সাবস্ক্রাইব আর ভিডিওটা সম্পূর্ণ দেখলেই হবে। ওকে, আল্লাহ হাফেজ।